এই যে সাপ, এই যে, এই যে সাপ, ডিম ও সাপ।
আস্তে আস্তে আমি যাবো।
এই আস্তে হোসেন, এই হোসেন, এই যে, এই যে, এই যে, এই যে, কই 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 কই, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো সাবধানে, এই সাবধানে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। সাপের সাপের চলম পেয়েছে কোন এই ঘরের ভিতর?
কলমটা দেখেন তো, এই আন ওই ওই হ্যাঁ, ঘরের ভিতরে আপনার যে মোট কেটে ছিল না, মোট কেটে লগে মানে যে প্রাণী রাখছি, এই যে দুইটা সলম ছিল, আরেকটা ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে দুইটা চলম ছিল একই ঘরে,
হ্যাঁ হ্যাঁ,
সাপের ডিমের আশঙ্কা বেশি,
মানে ডিম পাওয়ার আশঙ্কা বেশি নাকি?
ডিম পাওয়ার আশঙ্কাটাই বেশি। এই যে বাসার ভিতরে ঝোঁক আছে, ডিম হবে,
সাপের ডিম পেরে রাখছে নাকি?
ডিম হবে,
আচ্ছা ঠিক আছে।
ওইখানে ওই মোট কেটে তলে,
বলতে এখন ভাই
সাপের ডিম হবে খালা।
মোট কেটে তলে।
আচ্ছা খালা, সাপের মনে হয় ডিম পেরে রাখছে, যে আসে কয়, এই যে সলমের ই কয়, বুঝছেন?
এই যে আশা আছে,
এখন ওই পাকা জায়গা একটু ভাঙা লাগতে পারে, বুঝছেন?
একটু না, একটু না, এটা আপনি একটু বললে তো হবে না ওনাদের।
হ্যাঁ
তখন এটার গাথার ভাইয়া আমার কথা বুঝলেন, গর্ত হইছে কিন্তু আপনার এক সাইড ভিতর দিকে, কিন্তু গর্ত কোন জায়গায় থেকে কোন সীমানায় যাবে এটা বলা যাবে না, ঠিক আছে?
ভিতরের দিকে। হ্যাঁ হ্যাঁ, এটা বলা যায় না। জি জি জি
কিন্তু গাথার শেষ সীমানায় আমরা না গেলে আপনার ঘর আমি নিশ্চিত করার মতো আমার ক্ষমতা নাই।
হুম জি জি
কেন
বুঝতে পারছেন ভাই বিষয়টা
জি জি
কেন ভাইয়া একটু কেন আপনারা দেখা গেছে আমারে আনলেন, আইনা এখন বলতেছেন ভাই অল্প একটু জায়গা ভাঙেন, ভাঙা
হইতেছে? হ্যাঁ আচ্ছা,
না না, প্রয়োজনে সবটাই ভাঙ্গা যাবে, আমরা জিনিসপত্র গুছাই রাখছি।
সাপ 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 ধরতে পারলেন না ভাই, গাথা আরো রয়েছে, ঠিক আছে? তা গাথা রাইখা
হ্যাঁ, ভিডিও আমি দেখি অনেক বছর ধরে ওই
দেখেন নাকি
তখন আমি গাথা রাইখা যদি উপর দিয়ে আপনাদের চেক দিয়ে যাই, কিন্তু ভিতরে থেকে যদি সাপের ডিম মিম বাচ্চা মাচ্চা নিয়ে আবার যদি বেরে হয়, তা আবার কয়দিন বাদে কইবেন বলে ভাই জায়গা সাপ তো জায়গায় রেখে গেলেন,
আবার ফুটে, আবার কয়দিন বাদে কইব।
হুম আচ্ছা, আমরা আপনার জিনিসপত্র গুছাই রাখছি।
কি সাপ ধরে গেলেন। তার জন্য আপনারা
হ্যাঁ,
আচ্ছা ভালো করছেন।
একবারে সব সবকিছু ক্লিন কইরা এরপরে দিয়ে আমরা নিশ্চিত হয়ে এরপরে যাব আপনাদের বাড়ি থেকে, ঠিক আছে?
শাবল টাবল সবগুলো আছে।
আপনারা কুড়া নেন আর কুদা।
আচ্ছা সাপটা দেখছে কোনো?
এইখানে এইখান থেকে এইখানে খাইয়ে সেরে এদিক দিয়ে
এই যে এই জায়গা থেকে বাচ্চাটা নিয়ে এই জায়গায় বসে বসে খাইছে।
হ্যাঁ, এই জায়গায় মুরগির বাচ্চাটা নিচে, এই জায়গায় বসে বসে খাইছে
জি খাইছে, খাইয়া এই দিক দিয়ে নামছে, নামিয়া ওদের মূর্তি সব ওদের মূর্তিটা তলায় বলে গর্ত আছে,
না?
দেন আমরা জাল সহ দিয়ে রাখছি এখানে।
জাল দিয়ে রাখছেন নাকি?
হুম,
এই যে এর ভিতরে ঢুকছে, ঢুকার পরে তারা দেখছে এখান দিয়ে যাইছে, কিন্তু আমরা তো
হুম, আচ্ছা এরপরে বাইরে তো থাক দিচ্ছেন নি?
না না বাইরে দাঁড় দাঁড়।
না বাইরে দেওয়া অবশ্য গেছে না, কারণ ওই বাইরে যাওয়ার এরকম ইয়ে দেওয়া আছে তো, যাওয়ার জায়গা নাই।
দেখি বাইরে তো চলেন।
সাপ তো ঢুকে আন্দা,
হ্যাঁ ভিতরে না
সাপ ঢুকছে আন্দা,
এর আগের দিন আবার মনে করেন দুইটা মুরগা ডাং মেরে লেছে, বড় বড় মুরগা রাতা এটা তারা মুরগা মানে এটা তো
বড় বড়।
মানে সবল দিয়ে মারছে,
আচ্ছা আচ্ছা,
এটা তারা মুরগা দেখো
সবল দিয়ে মারছে।
মোট কয়টা মুরগি মারছে?
ও
মুরগা তো এমনি মাঝে মাঝে মারনি তো আমার শাশুড়ি মনে করে কি একটা একটা মারামারি করে
হুম
মরে দে
মরে, কিন্তু পরে ওইদিকে আমি আসছি তাদের এখানে, আমার পরে মুরগিটা লাফালাফি শুনতেছি দিকে আমি আমার শাশুড়ি বললাম আম্মা মুরগিটা লাফালাফি করে মনে সাপ আইছে, আমাকে আবার না জামাই এটা একটা একটা লাগে মারামারি করে এমন করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পরের দিন সকালে দেখা যায় দুটা মুরগি একসাথে মরে লিছে।
মরে
তো পরে দেখছে যে ফায়ার মধ্যে আপনার সাপের কামড় দেখ। গতকালকে আবার সরাসরি দেখা হয়েছে যে বাচ্চাটা ধরে লিয়ে যাইতেছে খাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। যাক, বিষয়টা হইতেছে হোসেন, অনেকেই মনে করে যে মুরগায় মুরগায় ঠোরকা ঠুরকি করে কাবজাব করতেছে কি লেগে, এটা স্মরণ করে না।
হ্যাঁ
তো এই ভাই কিন্তু আবার একটু আমগো ভিডিও দেখা বা যেভাবে হোক দেখে যে ভিডিওটি গুলান কি
বিষয়টা নলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ
মুরগিটি মুরগিটি গিয়া কি সাপে মারে, তো এই জন্যই হয়তো মনে হয় কি সতর্ক হয়েছেন, এরপরে আপনি চাইছেন সাওয়াতি সাপ দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি
হ্যাঁ হ্যাঁ
জি জি জি
আচ্ছা, বুঝতে পারছি ভাই, বিষয়টা হচ্ছে এই জন্যই কিন্তু আমরা সতর্কীকরণ ভিডিও গুলান করে।
আচ্ছা, একটা তো
জি জি।
আচ্ছা যাই হোক, সাপটা ঢুকে এই পাশে দিয়া,
পঁয়ত্রিশ আমার
আচ্ছা আচ্ছা, মানে এদিকে গ্যাপ আছে।
এই পাশে দিয়ে ঢুকে, হ্যাঁ এদিক দিয়ে ঢুকে। ভাই বাইরে একজন
না না একবার লয়ে গেছি, এন্ডা বার করো, আনা লিটার উপর দাও।
পিছনে নেই মানো পিছন দা।
ভাই কারো কাছ থেকে হলো একটা টাচ টাচ চাই আনেন।
এটা টপ নাই করো না
হ্যাঁ হ্যাঁ,
পুরা পুরা ওই আমার ভাগিনার।
ইয়ো দেই, এই দেই দেই অনেক পাইছো দি
ওরে বাপ,
আরে
ও মাই গো,
মোড়ানি ভাই, মোড়ানি
ঘরের ভিতরে রে পাইছো?
এটা অনেক পুরানো পুরান।
আরে সাপ দিয়ে অনেক বড় রে ভাই,
হ্যাঁ, সব বড় সব।
সাপ তো অনেক বড়।
ধর ধর সব ধর।
বাইং মাছ, বাইং মাছ
আজকে বার করবো।
আরে ফাইন ফাইন ভাই, তাড়াতাড়ি করে নাও বার করে।
ভাই ভিডিও নাই
কি কি ভয়টা পাইছে দেখছো নি? হ্যাঁ,
ফাইন, এটা একটু তাড়াতাড়ি করে বার।
আর যদি এমনি সলম থাকে, আল্লাহু আকবার, ঘরের ভিতরে কি সলম।
এটা তো বাইং মাছ ভাই, এটা বাইং মাছ, সমস্যা নেই।
হ্যাঁ বাইং মাছ নাকি
হ্যাঁ আনিস, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি একটু কাজ করতেছি তো, ঠিক আছে, আপনি একশো সাতাশ টাকা কম দেন, সমস্যা নেই আমি ভাই।
ভাই? একটা টর্চা কিন্তু
হ্যাঁ ভাই, আচ্ছা
ভিতরে ফাঁকা আছে স্যার।
আচ্ছা, ঠিক আছে। এই তোমার তোমার দিকে একটা চাদর কিনে
অর্থ মিল আছে হোসেন, তাই না?
আর গেছে রে, ইয়ার গেছে রে।
দর্শক, সাপ থাকার সম্ভাবনা আছে।
ভাইয়া
এই যে গর্তে মিল আছে, যে কোনো মুহূর্তে আমরা সাপটা পাইতে পারি।
আমি রে বলি এই যে আপনি আল্লাহ ইয়াতে
মানে এতদিন বেরো দেখছো, আজকে একবার হোসেনের সাথে দেখে সাপ ধরতেছে নাকি?
সামনে সামনে
খাড়া করে লাও, খাড়া করে লাও। বাস,
সরো সরো।
এই লাইনে গেছে নাকি সাপটা?
সাপ হবে।
এই লাইনে অথবা এই লাইনে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বাইক করে ফেলো, বাইক করে ফেলো।
আচ্ছা না এটা বেড়াটা খুলে যাই, বেড়াটা
ভাই বেড়াটা খুললে
বেড়া হালকা নাকি ভাই?
হালকা বলতে খুলে না দিব।
তো খুলে খুলে লন।
কারেন্টের লাইন আছে তো।
কাউন্টার লাইন আছে আবার।
আচ্ছা, রাখো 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 রাখো, তোমরা পার দিও না তো।
পরে আগে
ভাই বাস করে লোক, বাস করে হচ্ছে নি কইবো কেমনে দিতে, ঠিক আছে? খালা মন্ত্র দিয়া পারি না আমরা। খালা কইতেছে মন্ত্র দিয়ে লইতাম।
আচ্ছা, এটা এটা ভাই, এটা ভাই একটা ব্যবস্থা করো।
তারা লাগা না কাজে বিশ্বাসী।
হ্যাঁ গো, মন্ত্র দিয়ে না।
হ্যাঁ
সাপটা ধইরান নো আর মন্ত্র দা কিনু না যদি আবার করে এলাম।
আরে বেড়া না খুললাম
বেড়াটা কারেন্টের লাইন অফ করে দেবো।
একবার খাইতে দেন এখান থেকে। এই ঘর যাইছে না,
দে
কি বেড়াইছে
তারপরে আগুনটা লাও, এটা থেকে বাকি গুলো
আল্লাহু আকবার। বাড়ি দিয়ে লাগবে ভেঙে লাইছে রে।
এই দাঁড়াইছে
এই কত সাতাতে পারে
এ
কারেন্ট বেড়ে গেল তো।
তারা মিনিট অফ করে দেবো।
দিয়ান দিয়ান দান
আচ্ছা
বেঞ্চ স্টপ করে লাগ নাইলে।
মেন বেলা দিদা এই কি হচ্ছে?
এই ইয়া ভাই
কি রে ভাই, এটা খোয়া টাকা এই রে এত টাকা বাড়ি ঘর ভেঙে লাইতেছ হোসেন, বাড়ি ঘর ভেঙে লাইতেছে।
ভাই সুযোগ হয়ে ভাঙতাছে দেখছেন নি ভাই?
সাপের লেগে ভাঙা দরকার নাকি?
বাঙ্গা
কামাল ডাকো ভাই, সব ধরতেছি ওটা
সেম সর সর এটা
সরেন ভাই, আপনারা সরেন। আরে হ্যাঁ,
কি ফেলতে সারে
সেম এনে বাড়ি দিলাম।
আচ্ছা, খারান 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 খারান।
দেখ দেখ, এই তো বাস, এই বাস, এই যে কি
আর খাইছি রে খাইছি রে। আমি এটা তুলে দেখি।
আচ্ছা, রাখেন রাখেন রাখেন।
শুনো কি ও পাস করে উঠছে নাকি? আজকে আর হইতেছে একদিনের সাপুরে।
এটা সারাটা ঘরে মানে গত না।
দেন এক নম্বর খাবার না আমার কাছে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সরেন, খাতার সরেন।
এই খাটটা বের করে লাম, বের করে লাম।
এ এটা বার করে যাবো, ধরো তো ভাই দুজনে। না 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 ভাই, এবারে ফলাফল অভাব না।
আমরা যার কাজে সবাই
এই যে এই যে এই যে এই কি এই এই ভাই লাগছে, এই
অনেক
এই যে সাপ, এই যে এই যে সাপ, ডিম ও সাপ।
আস্তে আস্তে আমি যাব।
এই আস্তে হোসেন, কয়টা ইয়ো এ কয়টা হোসেন, কয়টা?
অনেক ভালো লাগতেছে সাপটা দেখে।
ও ভাই সেই সেই
হ্যাঁ
সেই সেই
সেই
ধরো বুঝছে।
অস্থির অস্থির।
কোন কোন কি করবেন কোন আপনি কোন?
ডিম নি
আল্লাহু আকবার, এটা কিসে হোসেন?
দে দে কথা
মাইয়ো কি হুবান রে ভাই
লাগতেছে।
আচ্ছা একটা পাতিল নেন,
বাতিল।
হোসেন।
আরেকটা আছে তো, আরেকটা
এই আজকেও মিলে গেল। এই যে সাপের সলম দেখে কই লাইছো ডিম আছে।
ভাই, না আরেকটা আছে, দুটো আমরা এখন আমরা
হ্যাঁ আরেকটা থাকতে পারে নাকি?
দুটো তো দেখছি, দুইটা দেখা হয়েছে ভাই।
হ্যাঁ না একটাই দেখছেন, একটাই একটাই দেখছেন, একটাই।
আমরা ধরেন
হোসেন সাবধানে
পাতিল দেন ভাই, পাতিল দেন।
পাতেন না
সাবধানে কই হোসেন।
বস্তা বস্তায় এইসব থাকবে না।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আছি কুমিল্লা মুরাদনগর উপজেলা পশ্চিম। এ হোসেন, এ ডিমটি কি বাজি করে খাওয়ান যাবো নি?
ভাই খাওয়ান দেবো, টেস্ট হবে, টেস্ট হবে, অনেক
ডিমডি দেন না, হাতে দেন না ডিমডি,
হ্যাঁ এই ডিমটি টেস্ট হবে নি হোসেন
টেস্ট হবে।
ডিমডি সামনে আনেন।
এটা যেমন এটা যেমন নেন
হ্যাঁ
ভাই? ওই ডাক্তাররা স্টিলের ইয়া সিরবালা দেন।
আচ্ছা এটা ঢাকনাটা দেন, এটা ঢাকনাটা সিলভারের।
সেই গরম লাগতেছে।
হুম,
ভাই একটা সিলভারের ঢাকনা দেন।
ও সিলভার ডাক না। আচ্ছা আচ্ছা
এই ভাই ভাঙছে।
এই
আচ্ছা ঘরের ভিতরে একজন মানুষ যান।
আচ্ছা।
এই ঘরে খেয়াল রাখেন তো, আরেকটা বাড়িতে পারে।
যাইটা তুই আনবি।
এই যে আলাদিন দেন।
হোসেন এটা কি পুরুষ না মহিলা?
মহিলা
মহিলা নাকি? এটা তোমার গার্লফ্রেন্ড?
কি হয়েছে ভাই?
ও
এটা এটা হোসাইনের গার্লফ্রেন্ড।
কোন কোন
এ হোসাইন, এত দুনিয়ার জায়গা থাকতে ঘরের ভিতরে কেড়ে ডিম পারে আইয়া?
হ্যাঁ, এটি টাইম হইলে বর্ষাকালটা হইলেই যে কোনো সাপ বংশ বিস্তার করার জন্য বাসস্থান বেশি।
ইঁদুরের গর্ত নাকি? এই সাবধানে কি করো এটি? এই পায়ের কাছে যায় হোসাইন, তোমার পাশে একবারের কাছে। আল্লাহু আকবার। হোসাইন, হোসাইন সাবধান।
কোনো ব্যক্তি বানা হোসেন আস্তে, এটা এমনি ইয়ে যাবো।
ভাই বসো বসো তুমি আগে। আর ভাই না তো বই না।
আরে বোন কো।
আরে একটা মিনিট বিজি শট লই।
আচ্ছা দাঁড়া,
বীর শটলে লোক।
কাজটা করলো কি? আর টেনশন করেন না, আছে আমাকে কিছু।
যাই হোক দর্শক, আমরা আছি কুমিল্লায় মুরাদনগর উপজেলা, মুরাদনগর উপজেলা পশ্চিম সোনাউল্লাহ গ্রামে, পশ্চিম সোনাউল্লাহ গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন একটি বসত বাড়ি ভিটার বসত বাড়ি ঘর থেকে একেবারে দেখেন ভিটাটা একেবারে পাকা জায়গা।